আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থী দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় পাশ করা সত্ত্বেও এখন পর্যন্ত এইচএসসি জেনারেল কোর্স বা এইচএসসি কারিগরি কোর্সে ভর্তি হতে পারো নাই, তাদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সর্বশেষ, আমি আবারও বলছি সর্বশেষ ভর্তির সুযোগ দিয়েছে। এ মর্মে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি তাদের website W W W dot B T E B dot gov dot B D এখানেও পাওয়া যাবে। বিজ্ঞপ্তিতে বলা আছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বেসরকারি প্রতিষ্ঠানসমূহে চার বছর মেয়াদি diploma in engineering, diploma in textile engineering, diploma in কৃষি, ডিপ্লোমা ইন ফিশারিজ এবং সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহে দুই বছর মেয়াদি H S C B M T, H S C vocational, diploma in commerce O certificate in marine trade course শিক্ষাক্রমে ভর্তির সময় সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ হইতে আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখ্য, বর্ণিত সময়ের পরে ভর্তির সময় আর বৃদ্ধি হবে না। এই সময়ের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করার জন্য সংশ্লিষ্ট সকলকে বিনীতভাবে অনুরোধ করা হলো। এর অর্থ ভর্তির সময় সতেরো নভেম্বর, নভেম্বর মাসের সতেরো তারিখ হতে আঠাশ নভেম্বর পর্যন্ত এই ভর্তির কার্যক্রম চলবে। ভর্তির আবেদন ফি প্রদান পদ্ধতি, আবেদন ও নিশ্চয়নের নিয়মাবলী ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, এখানে তারা একটি website W W W dot B T E B admission dot gov dot B D পাওয়া যাবে। ভর্তি বিষয়ক যে কোনো তথ্য জানতে অফিস চলাকালীন সময়ে এখানে দুইটি ফোন নাম্বার দেওয়া আছে, এই দুইটি ফোন নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। তোমরা ভর্তির ফি প্রদানের জন্য W W W dot B T E B admission dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে তোমরা ভর্তির আবেদন করতে পারবে। আর এই বিজ্ঞপ্তিটি দেখার জন্য W W W dot B T E B dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে তোমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাবে। যারা এখন পর্যন্ত ভর্তি হও নাই কিন্তু বিএম কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি হতে চাচ্ছ, তারা অবশ্যই এই সুযোগটি কোনোভাবেই মিস করবে না। ডেসক্রিপশন বক্সে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এবং যে ওয়েবসাইটে ভর্তির আবেদন করতে হবে সেটি দেওয়া থাকলো। ধন্যবাদ।